আজকে আমরা তুমুল প্রত্যয় শুরু করছি। আগের দিন আমরা আলোচনা করেছিলাম তোয়াচ এবং লব প্রত্যয়, এবং তারপরে আজকে আমরা তুমুল প্রত্যয়ে প্রবেশ করছি, যে প্রত্যয়টা শিখলে আপনি সহজেই চতুর্থী বিভক্তির যে কাজকর্মটা সেটা কিন্তু সহজেই করতে পারবেন। ধরুন আপনি চতুর্থ বিভক্তির কাজটা জানেন না, ঠিক আছে, তুমুল প্রত্যয় প্রয়োগ করে কিন্তু আপনি সেই বাক্যটাকে গঠন করতে পারবেন। মানে খাওয়ার জন্য, পড়ার জন্য, কোনো কিছুর জন্য অর্থে যদি বোঝায় সেই অর্থে কিন্তু আপনি এটার প্রয়োগ সহজেই করতে পারবেন। তা প্রথমে বলছে দেখুন তুমুল প্রত্যয় কি বলছে, করতে, যেতে, নিতে, দিতে এইরূপ অর্থ বোঝালে। আমরা বালকটি খাওয়া, খেতে, খেতে বিদ্যালয়ে যাচ্ছে বা পড়তে বিদ্যালয়ে যাচ্ছে, মেয়েটি কাজ করতে মাঠে যাচ্ছে, অর্থাৎ কি কাজ করার জন্য, তাই না? এরকম কোনো কিছু দিতে, নিতে এই অর্থে প্রয়োগও কিন্তু আপনার তুমুল প্রত্যয় হয়। তা তুমুল প্রত্যয় তুম থাকে, যথা খাদ যোগ তুমুল। যদি খাদ যোগ তুমুল করা হয় তখন কি থাকবে? খাদিতুম মানে খেতে, পট যোগ তুমুল পড়তে, পঠিতুম, ঠিক আছে। এবার যদি বাক্যে আমরা প্রয়োগ করি যে বালকটি পড়তে যাচ্ছে, তাহলে কি বলবো? বালকাহা পঠিতুম গচ্ছতি, যাচ্ছে মানে গচ্ছতি, আর বালকাহা পঠিতুম, বালকটি বালকই থাকলো, আর পঠিতুম পড়তে, যেহেতু পড়তে যাচ্ছে, খেতে যাচ্ছে, নিতে যাচ্ছে, দিতে যাচ্ছে, শুতে যাচ্ছে, যা কিছু করতে যাবে সেগুলোতে কিন্তু আমরা সব এই তুমুল প্রত্যয়ের প্রয়োগ করব। খাদি যোগ, খাদ যোগ তুমুল কি হলো? খাদিতুম। দেখুন উদাহরণগুলো নিচে দিচ্ছে। দা যোগ তুমুল কি হচ্ছে? দাতুম। ক্রি যোগ তুমুল কি হবে? কর্তুম। হস যোগ তুমুল কি হবে? হাসিতুম। দেখুন সব কটা মানে পাশে দেওয়া আছে। খাদ যোগ তুমুল কি হবে? খাদিতুম। অর্চিত যোগ তুমুল কি হবে? অর্চিতুম, পূজা করতে। কৃত যোগ তুমুল কি হবে? কর্তিতুম মানে কাটতে। ক্রন্দ যোগ তুমুল ক্রান্তিতুম মানে কাঁদতে। ক্রি যোগ তুমুল ক্রেতুম মানে কিনতে। ক্রীড় যোগ তুমুল ক্রীড়িতুম মানে খেলতে। খল যোগ তুমুল খনিতুম মানে খুঁড়তে। গম যোগ তুমুল গান্তুম মানে যেতে। গর্জ যোগ তুমুল গর্জিতুম মানে গর্জন করতে। গই যোগ তুমুল গাতু মানে গান করতে। গ্রহ যোগ তুমুল গ্রহিতুম মানে গ্রহণ করতে। ঘ্রা যোগ তুমুল ঘ্রাতুম মানে ঘ্রাণ দিতে। চল যোগ তুমুল চলিতুম মানে চলতে। চি যোগ তুমুল চেতুম মানে চয়ন করতে। চিন্তা যোগ তুমুল চিন্তয়িতুম মানে চিন্তা করতে, মানে চিন্তিতুম নয় চিন্তয়িতুম। তারপরে চোর যোগ তুমুল চোরয়িতুম, দেখুন চোর ধাতু মানে চুরি করা, চোরয়িতুম, চড়িতুম নয় কিন্তু। তারপরে কি বলছে দেখুন, চেষ্টা যোগ তুমুল চেষ্টিতুম মানে চেষ্টা করতে। ছিদ যোগ তুমুল কি হবে? ছিদ যোগ তুমুল ছেদতুম মানে ছিঁড়তে। জপ যোগ তুমুল জপিতুম মানে করতে। জি যোগ তুমুল জেতুম মানে জয় করতে। জীব যোগ তুমুল জীবিতুম মানে বাঁচতে। জ্ঞা যোগ তুমুল জ্ঞাতুম মানে জানতে। তর্কযোগ তুমুল তর্কহিতুম মানে তর্ক করতে। তর্জযোগ তুমুল তর্জয়িতুম মানে তর্জন করতে মানে বকতে, বকা অর্থে প্রয়োগ হচ্ছে। বুঝতে পারছেন সহজ নিয়মগুলি কত সহজে বেরোচ্ছে। ত্যাগ যোগ তুমুল ত্যাগ তুম ত্যাজিতুম বোধ হয় না, ত্যাগ তুম অবধি ছিলাম।
ত্যাগতুম পর্যন্ত ছিলাম। চলুন, বলছে ত্যাগ যোগ তুমুন কি হচ্ছে? ত্যাগতুম, ত্যাগ করতে। দণ্ড যোগ তুমুন দণ্ডয়িতুম মানে দণ্ডিত করতে। দৃশ যোগ তুমুন দ্রষ্টুম মানে দেখতে। ধাপ যোগ তুমুন ধাবিতুম মানে দৌড়াতে। তারপর নিন্দ যোগ তুমুন এই নম যোগ তুমুন নন্তুম, দেখুন নমতুম নমিতুম নয় কিন্তু নন্তুম মানে নমস্কার করতে। নিন্দ যোগ তুমুন কি হবে? নিন্দিতুম। তারপরে নি যোগ তুমুন কি হবে? নেতুম। নৃত্য যোগ তুমুন কি হবে? নর্তিতুম মানে নাচতে। তারপরে পদ যোগ তুমুন পক্তুম মানে রান্না করতে। পট যোগ তুমুন পাঠিতুম মানে পড়তে। পদ যোগ তুমুন পতিতুম মানে পড়তে, এখানে পড়া বলতে নিচে পড়ে যাওয়ার কথা বলছে, উপর থেকে পড়ে যাওয়া। পা যোগ তুমুন পাতুম মানে পান করতে, এই বানানটা ভুল আছে, নয় শূন্যের মধ্যে বয় শূন্য হবে। প্রচ্ছ যোগ তুমুন প্রষ্টুম জিজ্ঞাসা করতে। ভূ যোগ তুমুন ভবিতুম। ভ্রম যোগ তুমুন ভবি ভ্রমিতুম। মিল যোগ তুমুন মেলিতুম। মৃ যোগ তুমুন মর্তুম। ইয়াত যোগ তুমুন ইয়াচিতুম। রক্ষ যোগ তুমুন রক্ষিতুম। লব যোগ তুমুন লব্ধুম। বুঝতে পারছেন কত সহজ? তারপর লিখ যোগ তুমুন হচ্ছে লেখিতুম লিখতে। লিহ যোগ তুমুন লেঢ়ুম মানে চাটতে। বজ যোগ তুমুন বক্তুম মানে বলতে। বঞ্চ যোগ তুমুন বঞ্চয়িত মানে বঞ্চনা করতে। বন্ধ যোগ তুমুন বন্দিতুম বন্দনা করতে। শি যোগ তুমুন শয়িতুম মানে শুতে। শ্রু যোগ তুমুন শ্রোতুম মানে শুতে। এই শ্রোতুম মানে কিন্তু শুতে না, এটা শুনতে হবে, এটা দন্ত না হবে, হ্যাঁ মাঝখানে দন্তটা বাদ চলে গেছে। সেব যোগ তুমুন সেবিতুম মানে সেবা করতে। স্তু যোগ তুমুন স্তোতুম মানে স্তুতি করতে। স্থা যোগ তুমুন স্থাতুম মানে থাকতে। স্না যোগ তুমুন স্নাতুম মানে স্নান করতে। স্পৃশ যোগ তুমুন স্পৃশুম মানে স্পষ্টুম মানে ছুতে। স্মৃ যোগ তুমুন স্মর্তুম স্মরণ করতে। হন যোগ তুমুন হান্তুম মানে হত্যা করতে। হস যোগ তুমুন হাসিতুম মানে হাসতে। রি যোগ তুমুন হারতুম মানে হরণ করতে। আ গম যোগ তুমুন আগন্তুম আসতে। প্রবিশ যোগ তুমুন প্রবেশটুম মানে প্রবেশ করতে। তাহলে দেখুন আপাতত এই জিনিসগুলো আপনারা সবগুলো বুঝতে পারলেন, রূপগুলি কেমন হচ্ছে। তুমুল প্রত্যয় তুমটা পড়ে থাকছে। এইবার বলছে কি সে সে পড়তে যাচ্ছে, তাহলে আমি কি বলবো? সে বলছে সাহা, পড়তে পারে কি পাঠিতুম, আমরা শিখলাম একটু আগে পাঠিতুম গচ্ছতি, পরিষ্কার। তারপর বালকটি খেলতে যাচ্ছে, কি হচ্ছে? বালকাহা ক্রীড়িতুম গচ্ছতি, খেলার জন্য যাচ্ছে, এখানে খেলিতুমও বলতে পারি। পুত্রটি খেতে যাক, পুত্রাহা খাদিতুম গচ্ছতু, পুত্রাহা খাদিতুম গচ্ছতু। তারা কিনতে যাবে, তে ক্রেতুম গমিষ্যন্তি, কিনতে যাবে, দেখুন ভবিষ্যতে। তা বলছে পুত্রটি খেতে যাক, এটা কি অর্থে বুঝতে পারছেন? গচ্ছতু। তারপর তারা কিনতে যাবে, তে ক্রেতুম গমিষ্যন্তি, তারা যাচ্ছে। দেখুন ক্রেতুমটা ক্রেতুমই থাকলো, কিন্তু কোনো লিঙ্গ পরিবর্তন হয়নি। কৃপণ দিতে চায় না, কৃপণাহা দাতুম ন ইচ্ছতি, কৃপণ দিতে চায় না, কৃপণাহা দাতুম ন ইচ্ছতি। এবার বুঝতে পারলেন? বলুন এই কটা সব পরিষ্কার হলো আপনাদের কাছে?